আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যাডমিশন 2025 সালের পাখিরা, তোমাদের সাথে এর আগে আমরা ফুল সিলেবাস নিয়ে কয়েকটা ক্লাস করেছিলাম। অলরেডি তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার প্রশ্ন দেখেছো, তোমরা সেখানে খেয়াল করেছো যারা শুধু শর্ট সিলেবাস পড়ে গিয়েছিল তাদের কিন্তু কাঁদতে হয়েছে, কারণ সেখানে পদ্মা থেকে প্রশ্ন হয়েছে, অর্থাৎ ফুল সিলেবাস থেকে প্রশ্ন হয়েছে। তো এর আগে আমি তোমাদের তিনটা ম্যারাথন ক্লাস নিয়েছিলাম ভোরে ফজরের পর। একটা ক্লাসে আমি সবগুলো গল্প শেষ করিয়েছিলাম, একটা ক্লাসে কবিতা পড়িয়েছিলাম, একটা ক্লাসে গুরুত্বপূর্ণ ব্যাকরণের টপিকগুলো পড়িয়েছিলাম। আগামীকাল ভোর 6টা 30 মিনিটে যদি ব্যাকরণের একটা ম্যারাথন ক্লাস নেই এবং যেই ক্লাসে তোমাদের উচ্চারণ, সমাস, ব্যাকরণিক শব্দশ্রেণী, এরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আরও যত গুরুত্বপূর্ণ টপিক আছে, আমরা বাছাইকৃত সাতটি টপিক থেকে একটা ক্লাসে কমপ্লিট করিয়ে দেই এবং ক্লাসটা আগামীকাল ভোর 6টা 30 মিনিটে শুরু হয়। কারা কারা করতে পারবা একটু কমেন্ট বক্সে জানাও। এখানে যদি অনেক বেশি সংখ্যক সাড়া আসে তাহলে আমরা আজকে রাত্রেই তোমাদেরকে জানিয়ে দেব। কালকে ভোর 6টায় 30 মিনিটে, ভোর 6টা 30 মিনিটে ব্যাকরণের ম্যারাথন ক্লাসে দেখা হচ্ছে। সকল বিশ্ববিদ্যালয়ের ব্যাকরণ কমপ্লিট হয়ে যাবে, শুধু কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় না। তো সবাইকে একটু ঝটপট মেনশন করে জানিয়ে দাও এবং তোমরা কারা কারা থাকতে পারবা তারাও একটু জানাও। এবং এই ক্লাসটা আমাদের ইউটিউব চ্যানেলে আগামীকাল সন্ধ্যায় আপলোড হয়ে যাবে। তো কারা কারা ক্লাসটা চাও একটু কমেন্ট বক্সে জানাও। তোমাদের অনেক বেশি সাড়া পেলে আমরা আগামীকাল ক্লাসে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।